হ্যালো বন্ধুরা, আমি শান্তনু আর আমার চ্যানেলে নতুন একটি ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আজকে ভিডিও এই বাবা লোকনাথের অঙ্গরাগ করা দেখাবো। অনেকেই হয়তো ভাবছো যে বাবা লোকনাথের পুজো তো এখনও দু মাস দেরি, কিন্তু এখনই আমি কেন দেখাচ্ছি? আসলে এই মূর্তিটি আমার কাছে অঙ্গরাগের জন্য এসেছিলো, তো আমি ভাবলাম যে সেই ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরি। মূর্তিটিকে আগে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে অয়েল কালারের যে হোয়াইট কালার হয় সেটা আমি প্রাইমারি কালার হিসেবে মেরে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ পুরো হোয়াইট কালারটা করা হয়ে গেছে। এইটা একটা দিনের জন্য আমি শুকিয়ে নিচ্ছি। এবার সাদা কালারটা শুকানোর পর এবার বাবার বডির যে মেন কালার সেটা করতে হবে। তার জন্য আমি ব্রাউন কালার নিয়েছিলাম, তার সাথে হোয়াইট মিক্সড করে এই কালার টোনটা তৈরি করেছিলাম। এই সেই কালারটাই আমি সারা গায়ে অ্যাপ্লাই করছি বাবার। যেহেতু বাবার গায়ের রং তো ফর্সা নয়, বাবা একটু তামাটে বর্ণের ছিলেন, তো সেরকমই আমি কালারটা দেওয়ার চেষ্টা করছি। এবং যাতে একটু হাইলাইট হয় তার জন্য সামান্য হোয়াইট কালার দিয়ে কিছু কিছু জায়গায় ব্লেন্ড করে দিচ্ছিলাম। এটা কিন্তু কাঁচা অবস্থায় করতে হবে তোমাদেরকেও, শুকিয়ে গেলে কিন্তু করতে পারবে না। এরপরে আমি বাবার গায়ের কাপড়টা গেরুয়া কালারে সেটা করে নিচ্ছি। গেরুয়া কালার তোমরা ইয়েলো রেডকে মিক্সড করে করবে, এতে রেডের ভাগটা একটু বেশি দেবে, তাহলে গেরুয়া কালারটা এসে যাবে। তো এটা আমি সারা কাপড়ের মধ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি, সামনে পিছনে সব জায়গাতেই। তো এবার কালারটা একটু হাইলাইট করার জন্য ইয়েলো দিয়ে একটু শেড দিয়ে নিলাম এবং একটুখানি লাইট গেরুয়া কালার তৈরি করে পাশে একটি কাপড়ের টুকরো ছিল সেটা করে নিয়েছিলাম। এরপরে চকলেট কালার দিয়ে আমি গাছের গুঁড়িটা কালার করে নিচ্ছি সামনে পিছনে দুটো জায়গাতেই। তো সেটা করা হয়ে গেছে গাছের গুঁড়িটা। এবার পদ্মের যে বেসটা হয় সেটাকে আমি ইয়েলো কালার দিয়ে ভরাট করে নিচ্ছি। এরপর হোয়াইট কালার দিয়ে পদ্মের পাপড়িগুলোকে কালার করে নিচ্ছি। বাবা যেহেতু শ্বেতপদ্মের ওপর বসেন তাই একটুখানি গ্রিনিশ এফেক্ট দেওয়ার জন্য একটু হালকা গ্রিন কালার দিয়ে শেড দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ এই কালারটা করা হয়েছে এতটা। এবার এটা শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে এবার চোখ আঁকার পালা। তোমরা জানো যে চোখের বেস যেটা থাকে মধ্যিখানে সেটা হোয়াইট করতে হয়, সেটা আমি আর ভিডিও করা হয়নি। তো দেখো হোয়াইটটা করে নিয়েছিলাম। এরপর আমি ব্রাউন কালার দিয়ে চোখের আউটলাইনগুলো করছি। ওপর নিচ দুটোই আমি আউটলাইন করে নিয়েছি ব্রাউন কালার দিয়ে। এবার একটু ব্ল্যাক দিয়ে আউটলাইনটা করার পরে চোখের মণিটাও আমি ব্রাউন কালার দিয়ে আঁকছি। দুটো মণি আঁকার পরে তারপর কিন্তু ব্ল্যাক দিয়ে আমি আউটলাইন করব চোখের, এবং ভেতরটাও ব্ল্যাক দিয়ে করে দুটো হোয়াইটের ডট দিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি আর। তো লাল দিয়ে বাবার তিলক এবং বাবার ঠোঁটটা আমি ওই চকলেট কালার দিয়েই এঁকে দিয়েছিলাম, কারণ বাবার ঠোঁট যেহেতু লালচে খুব একটা আমি দেখি না, হয় না। এবং হোয়াইট দিয়ে বাবার যে দাড়ি চুল এগুলো করে নিচ্ছিলাম। এবার এটা একটুখানি শেড দেওয়ার জন্য আমি একটুখানি তোমার হচ্ছে অ্যাশ কালার নিয়েছিলাম এবং সেটা দিয়ে আমি শেড দিয়ে নিলাম চুল এবং দাড়িতে। তো সেগুলো করা হয়ে যাওয়ার পর এবার বাবার হাতে যে চেটো এবং প্রত্যেকটা ভাঁজ সেগুলোকে আমি ব্রাউন কালার দিয়ে শেড দিয়ে দিচ্ছিলাম। পাশে যে একটি, এটা কী বলে আমি জানি না, তোমরা যদি জানো এটা কমেন্টে বলতে পারো, এটা ব্ল্যাক দিয়ে করে দিচ্ছিলাম। এটা সাধারণত যারা ঋষি মহারাজরা হন ওনারা এগুলো ব্যবহার করেন ধ্যানের সময়। বাবার খরম জোড়াও কালার করে দিলাম। এরপর পদ্মের ভেতরে যেই অংশটা থাকে সেখানে একটু হোয়াইট হোয়াইট ছোটো ছোটো ডট দিলাম, বা ভেতরে ব্ল্যাক ডট দিয়ে তারপরে একটা করে হোয়াইট করে ডট দিলাম হাইলাইট হওয়ার জন্য।
এবং এই কলসিটা গোল্ডেন কালার করে দিয়েছিলাম। এবার পদ্মটাকে একটু হাইলাইট করার জন্য গ্রিন দিয়ে দিয়ে ছোটো ছোটো করে লাইন টেনে দিলাম এবং পদ্মের পাপড়িগুলোকে বাইরে দিয়ে হোয়াইট কালারে আউটলাইন করে দিয়েছিলাম। ভিডিওতে কেমন লাগছে বলতে পারবো না, কিন্তু সামনে থেকে দেখতে কিন্তু ভালো লাগছে। তো দেখো এই হলো ফাইনাল লুক, কেমন লাগছে তোমরা বলো। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করো বা কমেন্ট করো, এবং এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি তোমাদের কাছে। তার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং তার পাশে থাকা যে বেল বাটনটা সেটাও ক্লিক করে রেখো, তাহলে আমার চ্যানেলে এরকম নতুন নতুন আরও ভিডিও আসলে তার নোটিফিকেশন সবার প্রথম তোমার কাছে পৌঁছে যাবে। এরপর তোমরা আমার থেকে আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের অনুরোধ রাখার চেষ্টা করবো অবশ্যই। একটা কথা বলে রাখি, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে তাই তোমরা সকলে খুব সাবধানে থেকো, খুব কারণ ছাড়া বেশি রাস্তায় বেরিও না রোদ্দুরের মধ্যে, এবং বেশি বেশি করে জল খাও। আর বন্ধুরা, তোমরা যদি আমাকে দিয়ে এরকম অঙ্গরাগ করতে চাও তোমাদের বাড়ির প্রতিমার, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।